গাজীপুরে ঝুকিপূর্ণ রেলক্রসিংয়ে ফুট ওভারব্রীজের দাবিতে শিক্ষক ও শিক্ষার্থীদের মানববন্ধন। আমাদের গাজীপুর জেলা প্রতিনিধি ইমন চৌধুরীর পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
সে ট্রেনের ধাক্কায় আহত হয়। আহত হওয়ার পরে তাকে হসপিটালে নেওয়া হয় এবং সে মৃত্যুর কোলে ঢলে পড়ে। আমরা চাই যে আর কোনো ছাত্র, মেধাবী ছাত্র যেন এভাবে ঝরে না পড়ে। এই জন্য রেল ক্রসিংয়ের ওইখানে আমরা একটা ফুট ওভার ব্রিজ চাই এবং আমাদের ছাত্র আদনানের নামে যেন এটা করা হয়। আর এখানে দেখা যায় যে রাস্তার পাশে অনেক সিএনজি স্টেশন আছে অবৈধভাবে যেটা কিভাবে রয়েছে, এটা যেন অপসারণ করা হয়। আর হলো যে আমাদের স্কুলের সামনে জেব্রা ক্রসিং এবং সম্ভব হলে এখানে যেন স্পিড ব্রেকার দেওয়া হয়, যাতে ছাত্ররা ঠিকঠাক মতো রাস্তা ক্রসিং করে পার হতে পারে।
রানী বিলাসমণি সরকারি বালক উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী, শিক্ষক সহ স্থানীয় জনতা। বৃহস্পতিবার দুপুর গাজীপুর ডিসি অফিসের সামনে রাজবাড়ী রোডের রানী বিশ বাউবিয়ের ছাত্র শিক্ষকদের আয়োজনে এক মানববন্ধন অনুষ্ঠিত হয়। উক্ত মানববন্ধনে রানী বিলাসমণি সরকারি বালক উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আক্তার হোসেন মিয়া সভাপতিত্ব করেন। বলেন, নিরাপদে চলাচলের জন্য গাজীপুর শহরে রেল ক্রসিং ফুট ওভারব্রিজ শহরের রাস্তা যেন খুব দ্রুত মেরামত করা হয়। মাহফুজা আক্তার পপি, Shadin Ekattor.